প্রাইমারি নতুন নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশনের যে সময়সীমা সেটা গত 9 তারিখে শেষ হয়ে গেছে। ডেট এক্সটেন্ড করার এই মুহূর্তে কোনো রকম আপডেট নেই। তো প্রাইমারি ফর্ম ফিল আপ তো যারা করার করে নিয়েছেন, তারপরে একটি গুরুত্বপূর্ণ কাজ সবার ক্ষেত্রে কিন্তু করতে হবে, ফিউচার রেফারেন্সের জন্য বা ভবিষ্যতের জন্য খুবই দরকারি। সেটার জন্য আপনাদেরকে যেতে হবে wbpponline.com এবং সেখানে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025টা সিলেক্ট করুন। সিলেক্ট করলেই একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। সেখানে আপনারা দেখতে পাবেন যে নতুন অ্যাপ্লিকেশনের জন্য লিঙ্ক সেটাকে তুলে দেওয়া হয়েছে এবং বাকি যে লিঙ্ক সেগুলো কিন্তু রয়েছে। এখানে একটা অপশান আছে print or download application form, এটাতে অবশ্যই আপনারা ক্লিক করে প্রয়োজনীয় ডিটেলস এন্টার করে আপনারা কিন্তু প্রিন্ট আউট করে রাখবেন বা পিডিএফ আকারে সেভ করে রাখবেন, যেখানে পরবর্তী ক্ষেত্রে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো এটা ফিউচার রেফারেন্সের জন্য বা ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ফিল আপ করা যে আপনার ফর্ম সেটা কিন্তু স্টোর হয়ে থাকছে বা এক্ষেত্রে ডাউনলোড করে রাখছেন, কারণ এটা পরবর্তী ক্ষেত্রে এই অপশানটা নাও থাকতে পারে। তো অবশ্যই আপনারা করে রাখবেন, কারণ ফর্ম ফিল আপের পর যে পেজটা আসছে লাস্টে পেমেন্ট করার পর সেখানে কিন্তু যে রিসিপ্টটা ডাউনলোড হচ্ছে সেটা কিন্তু পেমেন্টের রিসিপ্ট, এটা কিন্তু টোটাল যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা ডাউনলোডের ওই জায়গায় কোনো অপশান নেই, আলাদাভাবে আপনাদেরকে যেতে হচ্ছে, তারপর কিন্তু এটাকে ডাউনলোড করতে হচ্ছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যতের জন্য। তো বাই the way, আপনারা যে ফর্ম ফিল আপ করেছেন সেটা কোন সালের ডেট দেখিয়ে করেছেন এবং আপনাদের মেরিট কত হচ্ছে, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে যে 10 নম্বর থাকে ওটা বাদ দিয়ে আপনাদের মেরিট কত হচ্ছে বা সেটা টোটাল স্কোরটা কত হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ডিএলএড কোন সেশন থেকে আপনারা অ্যাপ্লাই করছেন সেটাও কিন্তু লিখতে ভুলবেন না, কোন জেলায় অ্যাপ্লাই করেছেন, কোন জেলায় আপনার হোম ডিস্ট্রিক্ট কোন অ্যাকচুয়ালি কোনখানে সেটাও কিন্তু লিখবেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস করতে না চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন সাবস্ক্রাইব বা ফলো করে।